আজকে এই সময়টা এলাম কেন, যে এই সময়টা ভিডিও করতাম না আজকে আমি, কেননা একটু কাজ আছে এখন, কিন্তু এলাম কেননা গতকাল একটা কমেন্ট এসছে খুব সুন্দর, যে এই এই কথাগুলো না মানে একটা সময় আমার মনের মধ্যে খুব চলতো এগুলো, তো ঠিক ঠিক মতো উত্তর পেতাম না, যেটা এত বছর ধরে পড়াশোনা করে বিভিন্ন রকম মানে বড় বড় মানুষের কথা শুনে তাদের ক্লাস করে বিভিন্ন রকম শ্রীমদ্ ভগবদ্ গীতা বলতে পারো বা যে কোনো ধরনের পড়াশোনা করে মোটামুটি একটা জায়গায় এসে পৌঁছেছি। এখনও যে খিদে মিটেছে তা না, এখনও প্রচুর প্রশ্ন, প্রচুর কোয়ারি। তো তাই ভাবি যে আমার মতো মানে পাগলই বলবো এই ধরনের প্রশ্ন যখন মাথায় আসে, কিছু মনে করো না অনামিকা, তোমার কথা বলছি, অনামিকা বিশ্বাস তোমার নাম, মনে হয় পদবিটা বিশ্বাসী। তো অনামিকা, তুমি আমায় প্রশ্ন করেছো যে এই যে আমরা বলি ভালো কজ করব, ভালো কজ করব, ভালো কজে থাকার চেষ্টা করি, কিন্তু আবার সাথে সাথে পিঁপড়ে মশা এদেরকেও মারি। তো এক হাতে আমরা ভালো কজও বলবো করি, আবার জীব হত্যা করি, সেটা কি করে? তা সেটা নিয়ে তুমি আমাকে বলেছো একটা ভিডিও করে একটু আলোচনা করতে। এটা একটা মারাত্মক, সাধারণত মানুষের মনেই হয় না, মানুষের সবটা মানে আমার, আমরা সাধারণ মানুষ, আমাদের সবটা টেকেন ফর গ্রান্টেড, ও তো ওরা মরতে মরার জন্যই জন্মেছে, এরকম একটা ভাব আমাদের। খুব কম মানুষের এই ধরনের প্রশ্ন আসে এবং খুব কম মানুষেরই এই কোয়েস্ট বা এই খোঁজটা থাকে উত্তর পাওয়ার, যদি আসেও আসে ভুলে যায়। তুমি আবার আমাকে সেটা কোয়েশ্চেন করেছো, তো এটা নিয়ে সত্যি কথা বলতে আমার ভিডিও দেওয়া আছে, কোনো একটা ভিডিওতে আমি বোধহয় এটা বলেছিলাম, তো যাই হোক আবার বলতে এলাম। এটা একদম আমার নিজের অভিমত, অনেকে তোমরা কিন্তু নাও মানতে পারো, এটা আমার নিজের অভিমত। তবে হ্যাঁ, কোনোটাই আমি বানিয়ে বানিয়ে বলি না, এগুলো সমস্ত পড়াশোনা ভিত্তিক। তো বিভিন্ন ধর্মে বিভিন্ন টিচিংসে, যেরকম জৈন ধর্মে কিন্তু ওদের একদম স্পেসিফিক এটা নিয়ে রয়েইছে, মানে জীব হত্যা। তো আমি কোনো স্পেসিফিক ধর্ম হিসাবে যাচ্ছি না, আমি মানবিকতার যে ধর্ম সেটা আমি সমস্ত কিছু মানে একদম প্লাস করে মানে একসাথে সমষ্টিগতভাবে বলছি। সেটা হচ্ছে কোনো কিছুকেই কারোর প্রাণ হত্যা বলে যে কোনো কিছু, সে মানে ইভেন একটা গাছের ফুল ছেঁড়া, তোমরা শুনলে হয়তো অবাক হয়ে যাবে, আমারও না টেনে ফুল ছিঁড়তে খুব কষ্ট হয়। এটা এক একজনের ভাব বা এক একজনের বোধ। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছিলেন এই কথাগুলো, এক একটা মানুষের ভাব, এটার পিছনে কিন্তু কোনো যুক্তি বা কারণ বা তর্ক না, এটা ঠিক না, এটা এটা এক একজনের ভাব, বলে লাভ নেই। আমি কিন্তু ওই গাছ গাছের ফুল ওই যে টেনে ছেঁড়া, মানে তোমরা শুনলে আমার পাগলামি শুনলে না অবাক হয়ে যাবে। যেরকম মায়ের পুজোর সময় গতবার যখন কালো মার পুজো হয়েছিল, মানে কালী পুজো হয়েছিল, তখন জবা পাওয়া যাচ্ছিল না, জবা ফুল। তো আমি একটা সেই পাঁচিলের ওপর উঠে দাঁড়িয়ে আছি, যেন মনে হয়, প্রথম কথা তো হাতই পাচ্ছিলাম না, দ্বিতীয় কথা তারপরে যখন পেয়েছি কোনো মতে হাত, তখনও যেন মনে হচ্ছে গাছটাকে বলছি যে একটু জবাটা যদি আমার হাতে টুপ করে এসে পড়ে বেশ ভালো হয়। এটা এক একজনের বোধ। তো তোমরা বলবে গাছের ফুলকে কেউ তুলবে না, আপনি কি পাগলের মতো কথা বলছেন? না, সেটা বলছি না, এটা যার যার বোধ। তো এবার রয়ে রয়ে গেল কোনটা না প্রাণী হত্যা, জীব হত্যা। আমি ইউটিউব খুলে আমার চ্যানেল আছে বলে আমি এটা কখনোই বলতে পারবো না যে হ্যাঁ হ্যাঁ মশা মাছি মারো, ও কোনো ব্যাপার না, ওরা মরতেই জন্মায়। আমি সেটা তো বলতে পারবো না, কারণ আমার নিজের ভাবটা একদম অন্যরকম। তো মশা মাছি কি আমাদের মারতে হয় না? আমার বাড়িতে মারাত্মক আরশোলা, এই বর্ষাকালে যেন আরও বাড়ে। মানে আমাদের যে জমিটার ওপরে বা এই এত বড় সোসাইটি তৈরি হয়েছে, সেটা একটা সময় সেই পুরনো সেই ফ্যাক্টরি গোছের ছিল, সেটার ওপরে আর পাশেই হচ্ছে সিমেট্রি, কবরখানা। তো যাই হোক, একটা কন্টিনিউয়াস একটা ওই ব্যাপার থাকে পরিষ্কার করে রাখা বা যাই হোক, আরশোলা কি মারতে হয় না? আর আরশোলার চেহারা অবাক হয়ে যাবে যে আমি মহারাষ্ট্রে এসে দেখলাম আরশোলার চেহারা ওই অত বড় কলকাতার মতো না, এই ছোট ছোট মানে আরশোলাগুলো ওরকম চেহারা। তো যাই হোক, এবার কখনোই আমি বলতে পারবো না যে হ্যাঁ হ্যাঁ আরশোলা মারো, মশা মারো, ওতে কোনো অন্যায় হয় না। দেখো, সত্যি কথা বলতে ন্যায় অন্যায় বলে তো আমাদের কাছে ওরকম ফিক্স কিছু কেউ ধরিয়ে দেয়নি, এটা আমাদের মানবিকতা। তো হ্যাঁ, বিভিন্ন ধর্মে বিভিন্ন বড় বড় মানুষের কথা শুনে যে মোটামুটি যে জায়গাটায় একটা এসছি সেটা হচ্ছে, যখন তুমি মারছো তখন তোমার মনের মধ্যে কি চলছে, তুমি মারতে হয় মেরে দিচ্ছি মরছে ঠিক আছে, নাকি এর আগের আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার কি চলে মনে। আমি সবসময় যখনই মানে বলছে বড় বড় মানে মানুষেরা বলে গেছেন যে চেষ্টা করো, সাধু সন্ত এদের বই পড়লে না মানে এইসবের উত্তর ওনারা দিয়ে গেছেন। বহু প্রাচীনকালের প্রচুর সাধু মহারাজ আছেন যাদের এইসবের উত্তর ওনারা দিয়ে গেছেন। তাতে স্পেসিফিক্যালি বলেছেন যে চেষ্টা করিস ঢেকে রাখার, মশারি দে যাতে মারতে না হয়, বা খুব মশা একটা চাদর গায়ে দিয়ে বস ধ্যানের সময়। এটা একদম অন্য সাধন জগতের কথা, যাই হোক, যখন ধ্যান জপ করে তখন মশায় ভিড় করে খুব, তো বলেছেন যে চেষ্টা কর যাতে একটা চাদর মুড়ি দিয়ে বসার, যাতে মারতে না হয়, মানে এইভাবে। তারপরেও যদি মারতে হয় কিছু করার নেই, তখন ওই মনটাকে দেখা যে মা আমাদের জন্ম দেওয়ার ক্ষমতা নেই, মারার ক্ষমতা, সেটার জন্যই বলছি যে বলছে যে তোমার ভিতরে কি চলছে। আমারটা আমি তোমাদের বলতে পারি, আমার ভিতরে যেরকম চলে সেটা হচ্ছে যে যখনই মারি তখন মনে হয় যে তোরা মানুষ হয়ে জন্মা, তোরা মানুষ হয়ে জন্মা, তোরা মানুষ হয়ে জন্মা। যত যতবার মারি যতবার, এটা আমার একটা হ্যাবিট, মানে হ্যাবিট হয়ে গেছে, আমি হ্যাবিচুয়েটেড হয়ে গেছি বলতে বলতে। আর আমার দেখা দেখি আমার মেয়েও তাই, সবসময় স্বামীর মানে প্রসেনজিতের সাথে অত কথা হয় না, কিন্তু প্রসেনজিৎকে তোমরা যদি জিজ্ঞেস করো একই কথা বলবে, আমি জানি। কেননা আমাদের, আমি আমার ছোট্ট সংসারে আমি নিজস্ব একটা ধ্যান ধারণা, আমি খুব কনসিয়াস একটা ধ্যান ধারণা, এত বছরের, আমার তেত্রিশ বছর হয়ে গেল, এবং খুব সচেতনভাবে এই ইয়েটা বানিয়েছি, অন্তত আমি তো করেইছি। এবার আমার দেখা দেখি যা হয়, আমি যদি খুব স্ট্রংলি একটা জিনিস করতে থাকি, কন্টিনিউয়াসলি করতে থাকি এবং বলি, তো তাতে কি হয়েছে ওরাও মোটামুটি ধরেছে। তো যেহেতু তোমার প্রশ্নটা এটা ছিল, তো সেটাই বলবো যে একটা কথা হচ্ছে আমি কখনোই বলবো না হ্যাঁ হ্যাঁ মারো, ওরা তো মরার জন্যই জন্মেছে, না, ওরাও তো প্রাণ, অনেক জনই পেরিয়ে তবে আমরা মনুষ্য যোনি পাই। আমরা এটা নিয়ে না আমি তোমাদের একটা ভিডিও করে বলবো যে এত যোনি পার হয়ে আমরা মনুষ্য জন্ম, এটা আমি তোমাদের সাথে আলোচনা করব। তো যাই হোক, যখনই আমরা বাধ্য হচ্ছি মারতে বা বাধ্য হচ্ছি অসুখ বিসুখের হাত থেকে, মাছি মশা আচ্ছা, তখন ওই একটা যদি মানে আমি যেটা বলি সেটা আমি তো তোমাকে বলতে পারবো না, তুমিও এটা করো এটা বলা যায় না, কিন্তু আমি আমি যেটা করি আমি তোমাদের সেটাই বললাম যে আমি বলি মারার সময় যে তোরা সামনের জন্মে মানুষ হয়ে জন্মা, মানুষ হয়ে জন্মা, মানুষ হয়ে জন্মা, এটা মানে সুপ্রিম একটা জন্ম তোরা পা, এই মশা মাছি হয়ে আর জন্মাস না, এটা আমার ওই প্রার্থনাটা ওটা করি। তো এইটুকুই বললাম, এছাড়া তো এটা নিয়ে আর কিছু বলার আমার নেই। তবে বিরত থাকা, যে যতটা পারি বাড়িঘর পরিষ্কার করে রাখা, এরকম বাড়িও তো আছে যেখানে একটাও আরশোলা নেই, একটাও মাছি নেই, একটাও মশা নেই। পরিষ্কার থাকার আমরা প্রত্যেকেই চেষ্টা করি, তা সত্ত্বেও আসে, হয়তো বলা যায় না আমাদের অনেক কিছু শিখিয়ে যাওয়ার জন্য আসে, এতটা সচেতনতা বা এতটা, তো সব কিছুর মূলেই বিভিন্ন মানে কোনো কিছু কারণ ছাড়া কার্য হয় না তো মনে হয়। তবে হ্যাঁ, এটাও যখন বললাম তোমাকে, এটাও বলি যে আমার আগে যেরকম একটা বীভৎস রকম পেস্টিসাইড মানে ওই পেস্ট কন্ট্রোল বলে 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 পাগল হয়ে যেতাম, বেগন স্প্রে লাগিয়ে লাগিয়ে, সেটা এখন অনেকটা কমেছে, আগের থেকে অনেক কমেছে। কেননা আরও বেশি পরিষ্কার, যে যে জায়গাগুলো হ্যাঁ আরশোলা বেশি ইয়ে হতো সেখানে ওই কর্পূর আর লবঙ্গ এই দুটো দিয়ে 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 রাখি, তারপরে পরিষ্কার যতটুকু করা যায়, তাতে আগের থেকে অনেকটা কমেছে। তো এইটুকুই বললাম। ভালো থেকো। তো খুব সুন্দর প্রশ্ন, এই এই মনটাকে জাগিয়ে রেখো। খুব সুন্দর প্রশ্ন। লোকে বোকা বলবে, এ বলবে, বলুক গে, তুমি এই প্রশ্নটাকে জাগিয়ে রেখো। তোমরা প্রশ্ন করো বলে অনেক মানুষ যারা পাছে লোকে বোকা বলে সেই জন্য ভয়ের চোটে হয়তো কমেন্ট করবে না, কিন্তু তাদেরও এই মনটা আছে, জানার ইচ্ছা তাদেরও আছে, তো তাদেরও উত্তরটা জানা হয়ে যায়। আমার মনের যে উত্তর সেটাই আমি তোমাদেরকে বললাম। খুব ভালো থেকো। আর কি বলবো, আর এটা এটার মধ্যে আর কিছু বলার নেই। খুব ভালো থেকো, আর এরকম সুন্দর সুন্দর প্রশ্ন করতে থাকো।